আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসলাম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই নিয়ে এসেছি। আজকে আমরা অনুসন্ধানী পাঠের অধ্যায় এগারো নিয়ে আলোচনা করব। তো আজকের পর্বে আমরা অক্ষাংশ সম্পর্কে জানবো। তো চলো আজকে আমাদের পড়ায় চলে যাই। তোমাদের কি মনে আছে অক্ষাংশ কাকে বলে? এর আগের পর্বে আমরা অক্ষরেখা পড়েছি, দ্রাঘিমা রেখা পড়েছি, অক্ষাংশ কি দ্রাঘিমাংশ কি সেটা সম্পর্কে জেনেছি। আজকে আমরা দেখব অক্ষাংশের মাধ্যমে কিভাবে পরিমাপ করা হয়। আমরা যে অক্ষরেখা পড়েছিলাম সেটা মনে আছে? অক্ষরেখা হচ্ছে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম দিক বরাবর যে আমরা যে রেখা কল্পনা করেছিলাম সেগুলোকে বলা হচ্ছে অক্ষরেখা। আর অক্ষাংশটা কি? এই অক্ষরেখার সাথে যখন পৃথিবীর কেন্দ্র বরাবর কোণ আমরা বের করি সেটাকেই বলা হচ্ছে গিয়ে অক্ষাংশ, অর্থাৎ অক্ষরেখার যে কোণটা সেটা। তো এখন দেখো তোমাদের বইতে কি বলেছে, অক্ষাংশ কিভাবে মানে অক্ষাংশ দিয়ে আমরা কি জানতে পারি? পৃথিবীর কোন স্থান বিষুব রেখা থেকে কতটা উত্তরে বা দক্ষিণে অবস্থিত তা অক্ষাংশ দ্বারা জানা যায়। তো এই তথ্যটি বোঝার জন্য বিষুবরেখা কি তা আমরা ভালো করে জানবো। তো বিষুবরেখাকে আমি তোমাদের বলেছিলাম উত্তর মেরু এবং দক্ষিণ মেরু থেকে সমান দূরত্বে যে রেখা পৃথিবীকে ঠিক মাঝ বরাবর ঘিরে রয়েছে বলে কল্পনা করা হয় তাকেই বলা হচ্ছে বিষুবরেখা বা সমাক্ষ রেখা। এবং এই বিষুবরেখা পূর্ব পশ্চিম বরাবর পৃথিবীকে ঘিরে রয়েছে। অক্ষাংশ নির্ধারণের জন্য বিষুবরেখাকে প্রসঙ্গ রেখা হিসেবে ব্যবহার করা হয়। তোমরা কিন্তু আগের পর্বে দেখেছো যে কোনো একটা জায়গার অক্ষাংশ বা দ্রাঘিমাংশ নির্ণয় করার জন্য অবশ্যই আমাদেরকে একটা তোমার প্রসঙ্গ রেখাকে কল্পনা করে নিতে হবে, যে একটাকে প্রসঙ্গ রেখা ধরে তারপরে কিন্তু আমরা সেই জায়গাটার অক্ষাংশ বা দ্রাঘিমাংশ নির্ণয় করে থাকি। আচ্ছা, তাহলে আমরা কিন্তু পড়েছিলাম যেহেতু এই জিনিসটাকে আমি আরেকবার বলছি। দেখো এটা হচ্ছে আমাদের পৃথিবী। তো পৃথিবীর ক্ষেত্রে পৃথিবীর ক্ষেত্রে এই পৃথিবীর এই পাশটা এটাকে আমরা দেখতে পাচ্ছি ইস্ট, ইস্ট মানে পূর্ব, ঠিক আছে? আর এখানে যে আমরা ওয়েস্ট দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি পশ্চিম, ঠিক আছে? এই যে পূর্ব পশ্চিম বরাবর পশ্চিম থেকে পূর্ব দিকে দেখো এখানে একটা রেখা আঁকা হয়েছে, বা একটা রেখাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমান্তরাল। তো রেখাটা আমরা সমান্তরাল কেন দেখতে পাই? কারণ এই যে পৃথিবী যখন তুমি এভাবে দেখতেছো তখন এটা কিন্তু টু ডি ছবি, মানে এটাকে তুমি সমান্তরাল বা সমান জায়গা দেখতে পাচ্ছ, সমতল জায়গায় দেখতে পাচ্ছ। এই জন্য এখানে যে রেখাটা আমরা আঁকি সেটাকে আমরা সমান্তরাল রেখা হিসেবে বলি। কিন্তু পৃথিবীটা কি গোল, তার মানে কি তার মানে কি বিষুব রেখাটা কি সমান্তরাল? না, আসলে সমান্তরাল বা সমান রেখা না, এটা হচ্ছে কি যেহেতু পৃথিবীটা গোল তার মানে বলা যায় যে বিষুব রেখাটা এই গোলাকারই হবে, পুরাটাই হচ্ছে গিয়ে গোলাকার হবে, মানে পূর্ণবৃত্ত হবে। তো যাই হোক, যেহেতু পৃথিবীকে আমরা এভাবে দেখতে পাই এই জন্য এটাকে হচ্ছে গিয়ে আমরা সমান্তরাল রেখা হিসেবে কল্পনা করি। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে দুইটা মেরু রয়েছে, উপরেরটা হচ্ছে গিয়ে নর্থ পোল, নর্থ পোল বলতে হচ্ছে গিয়ে উত্তর মেরুকে নির্দেশ করছে, এবং নিচেরটা যেটা হচ্ছে কি সাউথ পোল, সেটাকে হচ্ছে কি দক্ষিণ মেরুকে নির্দেশ করছে, ঠিক আছে? তাহলে এই যে এই যে আমরা যে এখানে পূর্ব থেকে পশ্চিম দিক বরাবর একটা রেখা কল্পনা করছি, এটার নাম হচ্ছে বিষুব রেখা, এটাকে একুয়েটর বলা হয়। তো এখন এই জিনিসটা আমরা যদি ভালো করে খেয়াল করি, এই যে এখানে এরকম করে এরকম আরো অনেক অক্ষরেখা গেছে, তাহলে এগুলোতে আমরা হচ্ছে যে কোণ নির্ণয় করবো এটাই হচ্ছে কি অক্ষাংশ। তো আমাদেরকে যখন কোনো জায়গার অক্ষাংশ বের করতে হবে তখন অবশ্যই অবশ্যই আমরা এই বিষুব রেখাটাকে প্রসঙ্গ রেখা ধরে, মানে বিষুব রেখাটার হিসেবে আমরা সেই জায়গাটার অক্ষাংশ নির্ণয় করব। এবং অক্ষাংশ বলতে বোঝানো হয় যে কোনো জায়গা পৃথিবীর উত্তর দিক বা দক্ষিণ দিক থেকে কত কত ডিগ্রি কোণে রয়েছে বা কত দূরে রয়েছে, সেটা আসলে এই অক্ষাংশ দ্বারা পরিমাপ করা হয়, ঠিক আছে? আচ্ছা, এরপরে খেয়াল করি, বিষুব রেখা থেকেই যেহেতু অক্ষাংশের কোণ মাপা হয়, তাই তার নিজের অক্ষাংশ হচ্ছে শূন্য ডিগ্রি। যে জায়গা থেকে মাপা হচ্ছে বা যে জায়গাটাকে আমরা প্রসঙ্গ রেখা ধরছি, তার মানে সেই জায়গায় যে অক্ষাংশ পাওয়া যাবে সেটা সবসময় হবে জিরো ডিগ্রি। তার মানে আমরা যদি এইখানে আমরা যদি বিষুবরেখার এখানে কোনো কোণ আবার কোনো জায়গা কল্পনা করি বা কোনো জায়গা যদি এখানে থাকে, যেমন এখানে একটা জায়গা আছে, তাহলে এই জায়গাটার অক্ষাংশ কত হবে? জিরো ডিগ্রি হবে, ঠিক আছে? অক্ষাংশ উত্তর এবং দক্ষিণে সর্বোচ্চ নব্বই ডিগ্রি পর্যন্ত হতে পারে। তখন লেখা হয় যথাক্রমে নব্বই ডিগ্রি উত্তর বা উত্তর মেরু এবং নব্বই ডিগ্রি দক্ষিণ বা দক্ষিণ মেরু। আচ্ছা, এই হিসাবটা কিভাবে করে? এই হিসাবটা বোঝার জন্য আমরা আরেকটা ছবি দেখব। এই ছবিটা হয়তো তোমাদের জন্য একটু সহজ হবে। আচ্ছা, এখানে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি এটা কিন্তু পৃথিবীর ছবি। তো এই ছবিটাতে আমরা যদি ভালো করে খেয়াল করি তাহলে এখানে কিন্তু একই সাথে অক্ষাংশ ও দ্রাঘিমাংশ দেখানো হয়েছে। তো যেহেতু আমরা এখন অক্ষাংশ পড়ছি, তাই আমরা এখানে হচ্ছে অক্ষাংশটা কি কিভাবে নির্ণয় করা হয় সেটা আমরা একটু দেখব। আচ্ছা, প্রথমে ভালো করে খেয়াল করো যে এখানে বিষুব রেখাটা কোনটা। বিষুব রেখা হচ্ছে এই যে মাঝখান দিয়ে যে কাল, যে লাল যে দাগটা আমরা দেখতে পাচ্ছি না, এটা হচ্ছে সেই বিষুব রেখা, পৃথিবীর মাঝ বরাবর রয়েছে। এটা উত্তর দিকে, উত্তর মেরু দক্ষিণ মেরুর মাঝ বরাবর রয়েছে, ঠিক আছে? আচ্ছা গেল। তাহলে এইটার কত ডিগ্রি কোণে রয়েছে, এটা এটা পরিমাণটা কি, কত ডিগ্রি? জিরো ডিগ্রি। তার মানে এই জিরো ডিগ্রি যেটা, সেটা আমরা এখানে এখানে আমরা ধরে নিচ্ছি এটা হচ্ছে জিরো ডিগ্রি। আচ্ছা গেল। অক্ষরেখাগুলো কোনটা? এইটা হচ্ছে অক্ষরেখা, এটা অক্ষরেখা, এটা অক্ষরেখা, এটা অক্ষরেখা, এটা অক্ষরেখা। তাহলে এই অক্ষরেখাগুলো ভালো করে খেয়াল করে দেখো, এই অক্ষরেখাগুলো যখন এটা আহ মাঝখানে দেখা যাচ্ছে তখন এই একটা সমান্তরাল দেখা যাচ্ছে, কিন্তু যত উপরের দিকে ওঠা যায় দেখো এই জিনিসটা একটু গোলাকার দেখা যাচ্ছে না, গোলাকার বা পূর্ণবৃত্ত। দেখো যে পূর্ণবৃত্ত পূর্ণবৃত্ত এরকম করে করে একদম মাথায় গিয়ে দেখো এটা পুরাটা ছোট একটা বৃত্ত এবং এই পাশটা হচ্ছে একটা বিন্দুতে রূপান্তরিত হয়েছে। তাহলে কোনগুলো কিভাবে মানে ডিগ্রিগুলো কিভাবে বসানো হয়েছে, জিনিসটা হচ্ছে বিষুবরেখা থেকে উত্তর মেরু এবং হচ্ছে দক্ষিণ মেরু দুইটাই বরাবরই দশ ডিগ্রি ব্যবধানে, কত ডিগ্রি? দশ ডিগ্রি ব্যবধানে এরকম করে অক্ষরেখা দাগ টানা হয়েছে। দশ ডিগ্রি ব্যবধানে এই যে দেখো এখানে দশ ডিগ্রি আছে, তারপরে যেটা সেটা হচ্ছে কি বিশ ডিগ্রি, ঠিক আছে। তারপরে দেখো এটা হচ্ছে গিয়ে তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি, সত্তর ডিগ্রি, আশি ডিগ্রি আর হচ্ছে নব্বই ডিগ্রি। তার মানে দশ ডিগ্রি ব্যবধানে বিষুব রেখা থেকে আমরা এরকম অক্ষরেখা কল্পনা করি। এখন কোণ কিভাবে বের করা হয় বা অক্ষাংশ কিভাবে বের করা হয়? অক্ষাংশ বের করার জন্য পৃথিবীর কেন্দ্র থেকে কতটুকু দূরত্বে আছে সেটা আমাদের বের করতে হবে। বিষয়টাকে আমি আরেকটু ভালো করে তোমাদেরকে বলি। এটা হচ্ছে পৃথিবী, পৃথিবীর এই জায়গাটা জাস্ট একটু কেটে দেখানো হচ্ছে। পৃথিবীর কেন্দ্রটাকে আগে ফার্স্টে নির্ণয় করতে হবে। পুরো পৃথিবীটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ পৃথিবীটা যেহেতু গোলাকার, আমরা জানি গোলাকার বৃত্ত, তুমি তুমি চিন্তা করে দেখো বৃত্তের বৃত্তের হচ্ছে কোণ কত, বৃত্তের কোণ কত আমরা জানি কি তিনশো ষাট ডিগ্রি। এই যে দাও দেখাচ্ছি তোমাদের। আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে বৃত্তের বৃত্তের হচ্ছে কোণ কত বা বৃত্তের হচ্ছে হ্যাঁ কোণ কত, তাহলে তুমি কি বলবা? তিনশো ষাট ডিগ্রি বলবা না? তিনশো ষাট ডিগ্রি কেন্দ্রটা। আচ্ছা, তাহলে এইখানেও ঠিক সেম সেম ভাবে আমরা যদি ভালো করে খেয়াল করি তাহলে দেখবো যে এই যে এটা হচ্ছে সেই কেন্দ্রটা, এটা হচ্ছে সেন্টার অফ আর্থ। এখান থেকে কিভাবে পরিমাপ করা হয়? এখান থেকে মনে করো মনে করো তুমি হচ্ছে এই জায়গাটা, মনে করো তুমি এই জায়গাটা, আমি এখানে যেটা আছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। মনে করো তুমি এই জায়গাটার অক্ষাংশ মাপ বের করবা, অক্ষাংশ বের করবা। তো এটা তো অক্ষরেখা, তার মানে সেখানে যে জায়গাটা আছে সেটা একটা অক্ষরেখায় পড়েছে। তো এখানে বের করবা। তো বের করার জন্য কি করতে হয়? বের করার জন্য যে জায়গা থেকে, যে জায়গা তুমি অক্ষাংশ মাপছো সেখান থেকে পৃথিবীর কেন্দ্র বরাবর একটা দাগ কল্পনা করতে হবে। কি বললাম? পৃথিবীর কেন্দ্র বরাবর একটা দাগ কল্পনা করতে হবে। এবং আরেকটা হচ্ছে যে আরেকটা তোমাকে কল্পনা করতে হবে এই বিষুব রেখা বরাবর, অর্থাৎ এই রেখা বরাবর। আমি আবারও বলছি, পৃথিবীর কেন্দ্র থেকে প্রথমে একটা রেখা কল্পনা করতে হবে যেটা হচ্ছে বিষুব রেখা বরাবর যাবে, এবং আরেকটা রেখা কল্পনা করতে হবে যে জায়গা তুমি হচ্ছে কোণ মাপতে যাচ্ছ। তাহলে জিনিসটা দেখো তো, এখানে তোমার একটা কোণ পাওয়া গেছে না, যে এই কোণ, এখানে তুমি যে কোণটা পাচ্ছ এটাই কিন্তু সেই জায়গাটার অক্ষাংশ হবে। কথা ক্লিয়ার? আমি আবারও আরেকটা জিনিস দিয়ে বোঝাচ্ছি। এটা তো একটা গেল, আরেকটা তুমি আরেকটা দেখো, আরেকটা হচ্ছে এই জায়গাটা দেখো, এই জায়গাটা তোমার এই যে এই জায়গাটা তোমার হচ্ছে অক্ষাংশ বের করা হচ্ছে। তো অক্ষাংশ বের করার জন্য তাদেরকে তারা কিভাবে নির্ণয় করেছে? পৃথিবীর কেন্দ্র, পৃথিবীর কেন্দ্র থেকে এই জায়গাটা পর্যন্ত একটা দাগ টেনেছে এবং পৃথিবীর কেন্দ্র থেকে বিষুবরেখা পর্যন্ত আরেকটা দাগ টেনেছে, ঠিক আছে? বিষুবরেখা পর্যন্ত আরেকটা দাগ টেনেছে। আচ্ছা, এখান থেকে আহ এখান থেকে হচ্ছে জিরো ডিগ্রি পর্যন্ত আসবে আর কি। আর যাই হোক, এখান থেকে জিরো ডিগ্রি পর্যন্ত আসবে, সরি এখান থেকে হচ্ছে জিরো ডিগ্রি পর্যন্ত আসবে। তাহলে যদি জিরো ডিগ্রি পর্যন্ত আসে, আচ্ছা দাঁড়াও, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে কি তোমার আহ এই যে বিষুবরেখা, বিষুবরেখা বরাবর টানা হবে। তার মানে পৃথিবীর কেন্দ্র থেকে বিষুবরেখা বরাবর টানতে হবে। এটা হচ্ছে সে বিষুবরেখা, এই বিষুবরেখা পর্যন্ত টানা হচ্ছে। আর যে জায়গা তুমি হচ্ছে গিয়ে অক্ষাংশ বের করতে যাচ্ছ সেই জায়গা বরাবর পৃথিবীর কেন্দ্র থেকে দাগ টানা হবে। তাহলে এইখানে দেখো একটা কোণ পাওয়া গেছে না, কেন্দ্রটা খেয়াল করো, কেন্দ্রের এই জায়গাটা একটা কোণ পাওয়া গেছে না, এই কোণের পরিমাণ তখন বের হবে কত, এই কোণের পরিমাণ এখানে বের হয়েছে কত, পঞ্চাশ ডিগ্রি। এখন এই পঞ্চাশ ডিগ্রি তার মানে এই জায়গাটায়, এই জায়গাটা তোমার এই জায়গাটা কত ডিগ্রি অক্ষাংশে রয়েছে, পঞ্চাশ ডিগ্রি অক্ষাংশে রয়েছে। কথা বুঝতে পেরেছো? ঠিক আছে, তাহলে এখন আমরা প্রথমে যেটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে কিভাবে ডিগ্রি বের করতে হয়। আচ্ছা দেখো এখানে এটা যদি আমরা কেন্দ্র কল্পনা করি, এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র, এই সমান লাইন একটা দেই, এটা হচ্ছে বিষুবরেখা, তাহলে এটা হচ্ছে কেন্দ্র, আর এই লাইনটা হচ্ছে বিষুবরেখা, এইটা হচ্ছে ধরো এটা উত্তর উত্তর মেরু, আর নিচের দিকে আসবে হচ্ছে। এখন তাহলে কোণ মাপতে হয় কিভাবে, কোণ মাপতে হয় এই যে দেখো এটা হচ্ছে কি তোমার উত্তর মেরু, এটা হচ্ছে উত্তর মেরু, এটা দক্ষিণ মেরু, আর এটা হচ্ছে গিয়ে মাঝখানে পৃথিবীর কেন্দ্র গেল, আর এইটা হচ্ছে বিষুবরেখা। তাহলে বিষুবরেখা বরাবর, বিষুবরেখা থেকে এটা হচ্ছে পৃথিবীর পূর্ব পশ্চিম দিক থেকে যে রেখাটা কল্পনা করা হচ্ছে, তাহলে বিষুবরেখা বরাবর কেন্দ্র পর্যন্ত একটা আমরা দাগ টেনেছি। এখন মনে করো তুমি এখন কিভাবে কোণ মাপা হয়, মনে করো তুমি এই জায়গাটার, এটা তো পুরোটা হচ্ছে পৃথিবী তাই না, এটা পুরোটা কিন্তু পৃথিবী, তাহলে তুমি মনে করো এই জায়গাটা তুমি কোণ মাপছো, তাহলে কি করতে হয়, এখান থেকে এই পর্যন্ত দাগ টেনে এখান থেকে এই পর্যন্ত দাগ টানতে হয়, আর এইখান থেকে এই পর্যন্ত একটা দাগ তো দাগ হচ্ছে অলরেডি টানাই আছে, তখন এখানে যে কোণটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ওই জায়গার ওই জায়গার নির্দিষ্ট কোণ। এরকম করে এরকম করে এইখানে হচ্ছে কোণ মাপা হয়, এই জায়গা কোণ মাপা হয়, এই জায়গা কোণ মাপা হয়, এই জায়গাও কোণ মাপা হয়। তাহলে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে, আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে কি বিষুবরেখা, বিষুবরেখা থেকে উত্তর মেরুতে যাওয়ার জন্য তার নাইনটি ডিগ্রি অতিক্রম করতে হয়। দেখছো নাইনটি ডিগ্রি পেয়েছি, নাইনটি ডিগ্রি অতিক্রম করতে হয়। তোমরা তাহলে তোমাদের অ্যান্সার কিন্তু একটা পেয়ে গেছো যে কেন নব্বই ডিগ্রি, কেন নব্বই ডিগ্রি। দেখো এই জায়গাটা দেখো, এই যে জিরো ডিগ্রি থেকে উপরের দিকে দেখো নব্বই ডিগ্রি গেছে, নিচের দিকে নব্বই ডিগ্রি গেছে। কেন গেছে এবার বুঝতে পেরেছো? কারণ এটা হচ্ছে একটা বৃত্ত, তো যেহেতু বৃত্ত তার মানে কেন্দ্র থেকে দশ ডিগ্রি পরপর বাড়িয়ে বাড়িয়ে তারপরে সেটা উত্তর মেরু পর্যন্ত গেছে, এই জন্য এটা হচ্ছে নব্বই ডিগ্রি। ঠিক একইভাবে এটা তো উত্তর মেরু পর্যন্ত দেখাচ্ছি, একইভাবে হচ্ছে তোমার দক্ষিণ দিকেও সেম ভাবে, দক্ষিণ দিকেও তোমার হচ্ছে একইভাবে যাবে। কিভাবে যাবে, এই যে দেখো দক্ষিণ দিকেও আমি যদি কল্পনা করি তাহলে দক্ষিণ দিকেও তোমার এভাবে দশ ডিগ্রি পরপর কোণ যাবে, তো দশ ডিগ্রি পরপর কোণ গেলে সেটাও কিন্তু নব্বই ডিগ্রি অতিক্রম করবে। তাহলে পৃথিবীর এক পাশ একশো আশি ডিগ্রি পাওয়া গেল, নব্বই ডিগ্রি প্লাস নব্বই ডিগ্রি আশি ডিগ্রি পাওয়া গেল। কিন্তু এখন পৃথিবী বলে বলেছি ফার্স্টে যে পৃথিবী যেহেতু গোলাকার তার মানে তার কেন্দ্রের কোণ কত হবে তিনশো ষাট ডিগ্রি, তার মানে ঠিক এ পাশেও কিন্তু তার এইভাবে নব্বই ডিগ্রি করে এই পাশেও কোণ থাকবে, এখানেও নব্বই ডিগ্রি করে কোণ থাকবে, এইভাবে কিন্তু তিনশো ষাট ডিগ্রি পূরণ হবে। কথা বুঝতে পেরেছো? যদিও ছবিটা খুব একটা ভালো হয়নি, কিন্তু তোমাদের বোঝানোর জন্য বললাম। তাহলে বুঝতে পারছো যে অক্ষাংশ কিভাবে পরিমাপ করা হয়। এখন আমি যে বললাম, তোমার তো এখন বলতে হবে তাই না, যে যে জায়গাটা আছে মানে যে জায়গাটার অক্ষাংশ তুমি বলতে চাচ্ছ সেইটা উত্তর দিকে আছে না দক্ষিণ দিকে আছে? কারণ রেখাটা মানে অক্ষরেখা যেটা সেটা কিন্তু পূর্ব থেকে পশ্চিম দিকে যাচ্ছে, সেটা ঠিক আছে, কিন্তু তোমার অক্ষাংশ পরিমাপ করা হচ্ছে উত্তর দিকে বা হচ্ছে দক্ষিণ দিকে, সেটা কত দূরত্বে আছে। তার মানে তোমরা দেখতে পাচ্ছ যে এই অক্ষাংশ পরিমাপ করার জন্য আমরা কিভাবে হিসাব করব, উত্তর মানে উত্তর বা দক্ষিণ দিকে সেই জায়গাটা কত ডিগ্রি কোণে আছে, বিষুবরেখা থেকে উত্তর বা দক্ষিণ দিকে ওই জায়গাটা কত ডিগ্রি কোণে আছে সেটাই হচ্ছে অক্ষাংশের পরিমাপ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই যে এটা মনে করো দশ ডিগ্রি, এটা ধর ধরো এটা দশ ডিগ্রি, এটা মনে করো হচ্ছে গিয়ে আহ চল্লিশ ডিগ্রি, তো এটা মাঝখানে তো আরো আছেই, ধরো তুমি ধরো তো অসুবিধা কি, এটা ষাট ডিগ্রি ধরো, এটা হচ্ছে গিয়ে তোমার আশি ডিগ্রি ধরো, সরি এটা সত্তর ডিগ্রি দিই, মনে করো এটা সত্তর ডিগ্রি, তারপর এটা হচ্ছে গিয়ে নব্বই ডিগ্রি, আশি ডিগ্রি, নব্বই ডিগ্রি, তো এইভাবে করে তোমার বাড়ছে, সেমভাবে নিচের দিকেও বাড়ছে। তাহলে তোমাকে যদি বলা হয়, তোমাকে যদি বলা হয় যে এইটা মানে এই যে এই জায়গাটা আমি যে তখন পরিমাপ করলাম, যে এই জায়গাটা, এই জায়গাটা যে পরিমাপ করলাম, তাহলে এই জায়গাটার কোণ কত ডিগ্রি হচ্ছে? ছবিটা যদি আরেকবার আঁকি তো তোমাদের জন্য হয়তো বুঝতে সুবিধা হবে। আমি ছবিটা আরেকবার আঁকছি, খেয়াল করো, এটা কেন্দ্র, এটা বিষুবরেখা, এটা হচ্ছে কি উত্তর মেরু, এটা হচ্ছে নিচেরটা হচ্ছে দক্ষিণ মেরু। তাহলে উপরেরটা আমি যদি এন দেই আর নিচেরটা আমি দিব এস, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তাহলে আমি এটা হচ্ছে কি, এটা হচ্ছে বৃত্তের একটা বৃত্তের এক সাইডটা দেখাচ্ছি, পৃথিবীর এক সাইডটা দেখাচ্ছি। তাহলে আমি যদি এই জায়গাটা কোণ মাপতে চাই তাহলে এই জায়গাটা থেকে আমি একটা দূরত্ব কল্পনা করছি, ঠিক আছে? তাহলে এই যে দূরত্ব কল্পনা করছি, আর এখান থেকে কেন্দ্র থেকে বিষুবরেখা পর্যন্ত একটা রেখা অলরেডি টানা আছে। তাহলে তোমার এখানে যে কোণ আছে, ধরো এখানে যে কোণ আছে এটার পরিমাণ হচ্ছে তিরিশ ডিগ্রি, তাই না? তিরিশ ডিগ্রি। এখন তুমি নিচের দিকে তাকাও, তিরিশ ডিগ্রি কি শুধু উপরের দিকে আছে? মানে তিরিশ ডিগ্রি কি শুধু উত্তর দিকেই আছে, দক্ষিণ দিকে কি নাই? অবশ্যই আছে। দক্ষিণ দিকেও আমরা এই তিরিশ ডিগ্রি দেখতে পাবো। কিভাবে? নিচের দিকে যদি তোমার মনে করো জায়গাটা এইখানে, মনে করো জায়গাটা হচ্ছে এইখানে, আমি এটা এখানে দেই, জায়গাটা মনে করো এখানে, তাহলে এখান থেকে আমি তো এখানে রেখা কল্পনা করব, তাহলে এইটারও তো পরিমাণ তখন তিরিশ ডিগ্রি হচ্ছে, ঠিক কিনা? এটারও পরিমাণ দেখা যায় সেম দূরত্বে তো তিরিশ ডিগ্রি হচ্ছে। তো এই ক্ষেত্রে তিরিশ, আমি যদি তোমাকে বলি যে যে কোনো একটা জায়গার কথা চিন্তা করি, যেমন মনে করো যে ঘানা, ঘানা হচ্ছে বিষুবরেখা থেকে, মানে ঘানার যে অক্ষাংশ সেটা তিরিশ ডিগ্রি। এখন আমি যদি তোমাকে তিরিশ ডিগ্রি বলি, তোমার মাথায় আসবে যে আচ্ছা ঠিক আছে বুঝলাম তিরিশ ডিগ্রি, কিন্তু সেটা কি উত্তর দিকে নাকি দক্ষিণ দিকে, এই কথা কি তোমার মাথায় আসছে না এখন? নাহলে তো তোমাকে তোমাকে তিরিশ ডিগ্রি বললে তো যে কোনো তিরিশ ডিগ্রি হতে পারে, তো তোমাকে স্পেসিফিক করে বলতে হবে না। এইটার জন্য অবশ্যই পরিমাপ করার ক্ষেত্রে বলতে হয় সেটা উত্তর দিক নাকি দক্ষিণ দিক। তাহলে এই যে এই জিনিসটা, এটা বিষুবরেখা তো, এটা মাঝখানে তো বিষুবরেখা, এটা যেহেতু উত্তর দিকে, এটা যেহেতু উত্তর দিকে আছে, উত্তর দিকে যেহেতু এই ডিগ্রিটা আছে, তখন আমরা সেই ক্ষেত্রে বলবো যে তিরিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ বা তিরিশ ডিগ্রি উত্তর মেরু।
তার মানে আমি বললাম যে ঘানা হচ্ছে, ঘানার অক্ষাংশ হচ্ছে তিরিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ বা তিরিশ ডিগ্রি উত্তর মেরু। কথা বুঝতে পেরেছো? তখন তুমি এক মানে তখন তুমি শিওর হয়ে যাবা যে তিরিশ ডিগ্রি বলতে আসলে ঘানা পৃথিবীর হচ্ছে গিয়ে বিষুবরেখা থেকে উত্তর দিকে আছে। কথা ক্লিয়ার? এবার সেম ভাবে নিচের দিকে খেয়াল করো। এখন মনে করো এটা আরেকটা জায়গার নাম, মনে করো এই জায়গাটার নাম আমি আহ কি দিব বলো তো, মনে করো ইতালি দিলাম। আচ্ছা যাই হোক ইতালি দিলাম। তো এইটা হচ্ছে তোমার আরেকটা মান। তাহলে এইটার অক্ষাংশ এটা কোন দিকে আছে? বিষুবরেখা থেকে নিচের দিকে আছে, নিচের দিকে মানে কি যে দক্ষিণ দিকে আছে না, এই নিচের দিকের এই সাইডটুকু মানে বিষুবরেখা থেকে এই সাইডটুকু দক্ষিণ দিকে নির্দেশ করছে। তার মানে এই তিরিশ ডিগ্রিটা কি দক্ষিণ হবে না? তখন আমরা কি বলবো? দক্ষিণ অক্ষাংশ বলবো বা দক্ষিণ তিরিশ ডিগ্রি দক্ষিণ মেরু বলবো। আমরা একদম নির্দিষ্ট করে বলবো এইভাবে। তাহলে এই জন্য যখন আমরা অক্ষাংশের হিসাব করব অবশ্যই সবসময় ডিগ্রি বলার পরে সেটা উত্তর অক্ষাংশে আছে না দক্ষিণ অক্ষাংশে আছে, অর্থাৎ উত্তর মেরু না দক্ষিণ মেরুতে আছে সেটাও কিন্তু বলে নিতে হবে, তাহলেই জায়গাটা স্পেসিফিক হবে। কথা ক্লিয়ার? এইভাবেই হচ্ছে তোমার অক্ষাংশ পরিমাপ করতে হয়। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে আমরা আরেকটা এখানে যে ছবিটা আছে এটা এখন আমরা আরেকবার ডিটেলসে দেখি। দেখো এইখানে যেটা আছে সেম ভাবে এই যে এটা যেটা দেখতে পাচ্ছি, এই যে এগুলো তো তোমার হচ্ছে গিয়ে অক্ষাংশ বোঝাচ্ছে, তার মানে আমরা কি বলতে পারি এটা কোন দিকে আছে, এটা হচ্ছে জিরো ডিগ্রি, তাহলে এখান থেকে উপরের দিকে যাচ্ছে, তার মানে উপরের দিক বলতে এটা কোন মেরু, এটা হচ্ছে কি উত্তর মেরু, উত্তর মেরুটা উপরের দিকে আছে, তাহলে এটা আমি বলতে পারি এটা দশ ডিগ্রি উত্তর মেরু, এটা বিশ ডিগ্রি উত্তর মেরু, ত্রিশ ডিগ্রি উত্তর মেরু, এটা চল্লিশ ডিগ্রি উত্তর মেরু, এটা পঞ্চাশ ডিগ্রি উত্তর মেরু। আর নিচের যেগুলো সেগুলো হচ্ছে কি দক্ষিণ মেরুর দিকে যাচ্ছে, দশ ডিগ্রি দক্ষিণ মেরু, বিশ ডিগ্রি দক্ষিণ মেরু, ত্রিশ ডিগ্রি দক্ষিণ মেরু, চল্লিশ ডিগ্রি দক্ষিণ মেরু। কথা বুঝতে পেরেছো? এবং আরেকটা মজার ব্যাপারটা কি দেখো তো, এই যে আমরা যেখানে দশ ডিগ্রি দেখতে পাচ্ছি, দশ ডিগ্রি জায়গাটা দেখো, এইটা কিন্তু একটা অক্ষরেখা, তাই না? এটা একটা অক্ষরেখা, এটা একটা অক্ষরেখা। তো এই অক্ষরেখার প্রত্যেকটা বিন্দুতে প্রত্যেকটা বিন্দুতে কোণের মান সব সময় দশ ডিগ্রি হবে। ঠিক একইভাবে এখানে যে অক্ষরেখা আছে এটা দেখো, এখানে কোণের মান কত, বিশ ডিগ্রি, তাহলে এই অক্ষরেখার প্রত্যেকটা কোণের মানে কি হবে, বিশ ডিগ্রি হবে। এইটা এটা হচ্ছে কি তোমার সবসময় ধ্রুব। আবার হচ্ছে কি অবশ্যই তোমার মাথায় রাখতে হবে এটা উত্তর দিক না দক্ষিণ দিক, এটা হচ্ছে বিশ ডিগ্রি উত্তর দিক। আর যদি তুমি নিচের দিকে চিন্তা করো তাহলে ঠিক একইভাবে নিচের দিকটাও তোমার দশ ডিগ্রি দক্ষিণ দিকে যেগুলো আছে সে অক্ষরেখার প্রত্যেকটা বিন্দুতেই কি হবে, দশ ডিগ্রি হবে। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারছি যে অক্ষাংশ কিভাবে নির্ণয় করে। এইটা হচ্ছে অক্ষাংশ নির্ণয়ের নিয়ম। এখন আমরা বাকি পড়াতে চলে যাব। তোমরা এর মাঝে জেনে গেছো যে প্রতিটা অক্ষাংশের অক্ষরেখাগুলো একে অপরের সঙ্গে সমান্তরাল, সেগুলো পূর্ণবৃত্ত, এবং এই বৃত্তগুলো যতই বিষুবরেখা থেকে মেরুর দিকে আসে তারা ছোট হতে হতে এক একটা বিন্দুতে পরিণত হয়। ফলে উত্তর এবং দক্ষিণ মেরু মূলত দুটি বিন্দু দ্বারা দেখানো হয়। অবশ্যই একটু আগে আমরা পড়েছি, এই যে দেখো, এই যে আমরা যদি পৃথিবী পৃথিবী যদি চিন্তা করি, তাহলে পৃথিবী যদি চিন্তা করি তাহলে দেখবো এই যে এইখানে হচ্ছে গিয়ে তোমার এই যে এই যে এখানে অক্ষরেখা, এই যে এটা একটা অক্ষরেখা, এটা একটা অক্ষরেখা, এটা একটা অক্ষরেখা, এটাকে পূর্ণ আকারে থাকে এবং এরা কিন্তু একজন আরেকজনের থেকে সমান্তরাল ভাবে থাকে। কিভাবে থাকে? সমান্তরাল, প্যারালাল ভাবে। এই দেখো এখানে লেখা আছে প্যারালাল, তো সমান্তরাল ভাবে থাকে, অর্থাৎ তারা এক একটা অক্ষরেখা থেকে আরেকটা অক্ষরেখার দূরত্ব হচ্ছে গিয়ে তোমার দূরত্ব হচ্ছে গিয়ে তোমার কি থাকবে, সমান সমানভাবে থাকবে। এবং এরকম করে ঘুরতে ঘুরতে দেখা যাচ্ছে এরা পূর্ণ বৃত্ত আকারে রয়েছে এবং শেষে উত্তর মেরুতেও আমরা দেখতে পাচ্ছি পূর্ণবৃত্ত এবং একদম শেষে গিয়ে সেটা একটা বিন্দুতে রূপান্তরিত হয়। অক্ষাংশ কোণ দ্বারা প্রকাশ করা হয়, তাই স্বাভাবিকভাবে আমরা প্রশ্ন করতে পারি কোন দুটি রেখা এই কোণ উৎপন্ন করে এবং সেই কোণটি কোথায় উৎপন্ন হয়। আমরা কিন্তু পড়ে এসেছি, আমাদের জন্য এখন পড়াটা খুবই ইজি হয়ে যাবে যে কিভাবে এই কোণটা উৎপন্ন হয়, কোন রেখাগুলো এই কোণ উৎপন্ন করে। আমরা যেই স্থানের অক্ষাংশ বের করতে চাই সেই স্থান থেকে পৃথিবীর কেন্দ্র বরাবর একটা রেখা কল্পনা করে নাও এবং কেন্দ্র থেকে বিষুবরেখা বরাবর আরেকটা রেখা কল্পনা করে নাও। দুটি রেখাই উত্তর দক্ষিণে একই তলে থাকতে হবে। এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে যে দুটাই যাতে একই তলে থাকে। একই তলে বলতে দুইটা যাতে একসাথে থাকে। যেমন এই যে আমরা এখানে ছবিটা এঁকেছিলাম, মনে আছে তোমার? এই দেখো এইখানে হচ্ছে আমরা যেটা দেখিয়েছি যে এইটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র, আর আমি হচ্ছে যে জায়গাটা পরিমাপ করতে চাচ্ছি, আমি যে এই জায়গাটা পরিমাপ করতে চাচ্ছি, তাহলে যে জায়গাটা পরিমাপ করতে চাচ্ছি সেখান থেকে আমার পৃথিবীর কেন্দ্র বরাবর একটা রেখা কল্পনা করতে হবে, সেটা করেছি। এরপরে হচ্ছে এই কেন্দ্রটা হচ্ছে যে এই যে কেন্দ্র বরাবর, কেন্দ্র থেকে বিষুবরেখা পর্যন্ত আমার একটা রেখা কল্পনা করতে হবে এবং এই জিনিসটা হতে হবে একই তলে, একই তলে। যেমন এইটা আমার হাতের তালু, এটা হচ্ছে একটা তল, তার মানে কোনটা হবে এই তলটাতে, মানে এই তলে, অর্থাৎ আমি যে জায়গাটা মাপছি সেখান থেকে মাপতে হবে। এখন মনে করো তুমি মাপছো এই যে এখান থেকে, মনে করো তোমার এখান থেকে তোমার আহ এই জায়গাটা তোমার আছে, এখান থেকে তোমার মাপতে হবে অক্ষাংশ। এখন তুমি যদি এখান থেকে এখান থেকে তুমি যদি এই পাশে যাও মাপো, তাহলে কি হবে? কখনোই হবে না। আবার তুমি যে এখানে যাচ্ছ, এই যে এই যে দেখো এখানে যাচ্ছ, এখান থেকে তুমি যদি মনে করো এই যে এই পাশে এই পাশে মাপো, তাহলে কি হবে? হবে না। তার মানে কি এমন একটা জায়গায় মাপতে হবে যেখানে দুটো দুটো জিনিসই হচ্ছে একই তলে থাকবে। যেমন এই যে এই এটাও দেখো, এই যে একই তলে আছে, এই যে এটা হচ্ছে কি একই তল বোঝাচ্ছে, এটাকে হচ্ছে একই তল বোঝাচ্ছে, তো একটা তলেই বা রয়েছে এটা। আচ্ছা, একটু পরেই দেখব উত্তর দক্ষিণে, আহ একটু পরেই দেখব যে আমরা উত্তর দক্ষিণে একই তলে থাকার অর্থ একই দ্রাঘিমা রেখায় থাকা। ইয়েস, এই জিনিসটা আমরা কিন্তু এখন শিখবো না। একই তলে বলতে আসলে বোঝানো হচ্ছে একই দ্রাঘিমা রেখায় যেন থাকে। এখন এই জিনিসটা আমাদের শিখতে হলে কি করতে হবে? দ্রাঘিমাংশ শিখতে হবে। এবং একটা কথা মাথায় রাখবা, কোনো একটা জায়গার সঠিক স্থান নির্ণয় করার জন্য শুধু অক্ষাংশ যথেষ্ট নয়, সেখানে তোমার দ্রাঘিমাংশ জানতে হবে। কারণ আমি তোমাকে এখানে দেখালাম যে এই জিনিসটা হচ্ছে, মানে এই জায়গাটা, এই জায়গাটা কি নাম বলেছিলাম বলতো? ঘানা বলেছিলাম। তাহলে যে ঘানা হচ্ছে তিরিশ ডিগ্রি উত্তর অক্ষাংশে রয়েছে। এখন উত্তর অক্ষাংশ বললাম, কিন্তু এই উত্তর অক্ষাংশের কোন জায়গাটায় রয়েছে এটাকে আমরা আমি কি মানে বের করতে পারবো? মানে হচ্ছে এই যে দেখো, এই যে খুব সুন্দর করে আমি যে এখানে একটা ছবি দেখিয়েছি, ছবিটা ভালো করে দেখি, এই যে ছবিটা যেটা দেখিয়েছিলাম, এখানে দেখো, এই যে এখানে যে আমি বলছি যে দশ ডিগ্রি, তাই না? এই যে এই যে এই জিনিসটাই দেখো, এটাই খেয়াল করো যে এখানে হচ্ছে পঞ্চাশ ডিগ্রি আছে, তার মানে পঞ্চাশ ডিগ্রি থেকে আমি কেন্দ্র বরাবর একটা রেখা টেনেছি আর এখান থেকে বিষুবরেখা পর্যন্ত একটা রেখা টেনেছি, এবং এটার মাঝখানে যে কোণটা পাওয়া গেছে এটাই হচ্ছে সে পঞ্চাশ ডিগ্রি। এখন কথা হচ্ছে এই যে আমি পঞ্চাশ ডিগ্রি ধরলাম, এই যে পঞ্চাশ ডিগ্রি যে এখানে পাওয়া যাচ্ছে, এখানে অক্ষরেখা কোনটা? এটার অক্ষরেখা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত যাচ্ছে, তাই না? এখন এই অক্ষরেখার প্রত্যেকটা বিন্দুতেই তো তোমার পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি প্রত্যেকটা বিন্দুতেই এই অক্ষরেখার এই অক্ষরেখার প্রত্যেকটা বিন্দুই তোমার হচ্ছে কি পঞ্চাশ ডিগ্রি কোণ নির্দেশ করছে। তাহলে তাহলে আমার কথা হচ্ছে যেহেতু নির্দেশ করছে, তার মানে এখন আমাকে তো বুঝতে হবে যে এই পঞ্চাশ ডিগ্রি আসলে কোন জায়গা আছে, এই জায়গা আছে নাকি এই জায়গা আছে নাকি এই জায়গা আছে, মানে কোন জায়গা আছে। এই জন্য আমার জানতে হবে যে এটা কোন তলে রয়েছে, এটা একই তলে রয়েছে কিনা। একই তলে থাকাটা জরুরি, এটা আমরা দ্রাঘিমাংশে জানবো। এই দুটি রেখা যে কোণ তৈরি করে সেটাই হচ্ছে অক্ষাংশ, যেটা আমরা দেখেছি কিভাবে কোণ তৈরি করে। অক্ষাংশে জিরো থেকে নাইনটি ডিগ্রি পর্যন্ত অনেকগুলো সমান্তরাল অক্ষরেখা থাকলেও কতগুলো অক্ষরেখা বিশেষ কারণে গুরুত্বপূর্ণ। অক্ষরেখাগুলো পৃথিবী বা গ্লোবে সমান্তরাল বৃত্ত হলেও মানচিত্রে সেগুলো সমান্তরাল রেখা হিসেবে দেখানো হয়। তাহলে এই যে আমরা তো দেখলাম যে এই অক্ষাংশে হচ্ছে জিরো থেকে নাইনটি ডিগ্রি পর্যন্ত অনেকগুলো সমান্তরাল অক্ষরেখা কল্পনা করা হয়। তো এই অক্ষরেখাগুলোর মধ্যে কিছু কিছু অক্ষরেখা আছে খুবই বেশি গুরুত্বপূর্ণ। এখন দেখা যায় যে অক্ষরেখাগুলো পৃথিবীতে বা হচ্ছে গ্লোবে দেখা যায় সমান্তরাল, মানচিত্রেও মানচিত্রেও সমান্তরাল বৃত্ত দেখা যায়। মানে তোমার যখন গ্লোব দেখা যায়, গ্লোব তো একটা পৃথিবী, তাই না? পৃথিবীর একটা ছোট আকৃতি, সেটার মধ্যে তোমার হচ্ছে কি তোমার যেটা অক্ষরেখাগুলো সেগুলো হচ্ছে সমান্তরালভাবে দেখা যাচ্ছে, সমান্তরাল বৃত্তভাবে দেখা যাচ্ছে। এখন মানচিত্র তো একটা একটা তো সমতল ক্ষেত্র, তো সমতল ক্ষেত্রে এটাকে সমান রেখা বা একটা রাস্তার মতো দেখা যায়। তো তাহলে আমরা বুঝলাম যে অক্ষাংশ কিভাবে পরিমাপ করা হয়। এখন আমরা পরে কি শিখব? আমরা পরে শিখব হচ্ছে গুরুত্বপূর্ণ অক্ষরেখাগুলো সম্পর্কে। আজকের ক্লাসে আমরা শুধুমাত্র অক্ষাংশই পড়ব, এর আগামী পর্বে আমরা গুরুত্বপূর্ণ অক্ষরেখাগুলো সম্পর্কে জানবো। অবশ্যই তোমরা সেই পর্বটা দেখবে। আশা করি আজকের ক্লাসে তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা আমাদের সাথেই থাকবে। তো আগামী পর্বের জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।